অবশেষে ousmane dembele, ফ্রান্স ফুটবলের দেওয়া ব্যালন ডি'অর এবার উঠল স্বদেশির হাতেই। পিএসজির এই তারকার জীবনের সবচেয়ে উজ্জ্বল রাত এনে দিল প্যারিস। প্যারিসকে যে সিংহাসনে তুলেছেন তিনি, প্যারিস সেটাই যেন হাত ভরে ফিরিয়ে দিল তাকে। মঞ্চে ওঠার আগেই ট্রফির ভার যেন বুঝে নিয়েছিলেন। তবে ট্রফি নয়, পাশে বসা মাকে আঁকড়ে ধরলেন সবার আগে। সবার মাঝে বসা মায়ের দিকে তাকিয়ে প্রথম কথা তার, আমরা এটা একসাথে পেয়েছি। কথা বলতে বলতে থমকে গেলেন, আবেগে দমকা হওয়ার মতো টলে উঠলেন, চোখে জল, কাঁপা কণ্ঠ। সঞ্চালক কেট স্কট মাকে ডাকলেন মঞ্চে, তবেই সামলে উঠলেন dembele. তবুও তার চোখে তখন টলমলে জল। ধন্যবাদ দিলেন খোদ লিওনেল মেসিকে, কৃতজ্ঞতা প্রকাশ করলেন বার্সেলোনার প্রতি। করতালিতে ভরা হলরুমে বিজয়ী কাঁদছেন, আর দর্শক সারিতে বসে প্রতিদ্বন্দ্বী লামিন ইয়ামাল তাকিয়ে আছেন অবাক চাহনিতে। তিনি বুঝে গেছেন এই জায়গাটা ডেম্বেলের। নিজেকে সামলে dembele বললেন, এটা আমার ক্যারিয়ারের অন্যতম সেরা অর্জন। পিএসজিকে ধন্যবাদ জানাতে চাই আমাকে দুই হাজার তেইশ সালে দলে নেওয়ার জন্য। সতীর্থরা গত বছর যেমন দুর্দান্ত ছিল, এবছর তেমনই। এটা ব্যক্তিগত পুরস্কার নয়, এটা আমাদের সবার সাফল্য।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা, ইস্পাহানি পাফি বাইট।
বার্সেলোনায় ছয় বছর ছিলেন তিনি, কিন্তু বার্সা শিরোনামে তার খেলা নয়, বরং ইনজুরি ছিল বেশি। হতাশায় ডুবে যাওয়া এক প্রতিভা হিসেবেই তাকে পায় পিএসজি। প্যারিসে এসে যেন নতুন করে জন্ম নিলেন তিনি। গত মৌসুমে তিপ্পান্ন ম্যাচে পঁয়ত্রিশ গোল, ষোলোটি অ্যাসিস্ট, ঐতিহাসিক ট্রেবলের নায়ক। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে একাই করেছেন আট গোল, লিগ জয়ের দৌড়ে সর্বোচ্চ গোলদাতা তিনি। যে ট্রফির জন্য প্যারিস এতদিন ব্যাকুল ছিল, সেটাই এনে দিয়েছেন তিনি। ফয়সালার মুহূর্তে ডাক পড়ল পিএসজির আরেক কিংবদন্তি রোনালদিনহোর, যার বাড়িতেও শোভা পায় এই ব্যালন ডি'অর। খাম খোলার আগেই দর্শক সারি চিৎকার করে বলে রায় দিচ্ছিল উসমান। রোনালদিনহোর নাম উচ্চারণের আগেই প্যারিস জানত আজকের রাত ডেম্বেলের। তবে ডেম্বেলের জয় যতটা প্রাপ্য, ইয়ামালের উত্থান ততটাই অবিশ্বাস্য। মাত্র কদিন আগেই মঞ্চে উঠেছিলেন তিনি, সেরা অনূর্ধ্ব একুশ ফুটবলার হিসেবে কোপা ট্রফি হাতে। সঞ্চালক রুদ খুলিত রসিকতা করেছিলেন, সম্ভবত আমাদের আবার দেখা হচ্ছে। হ্যাঁ, ফের দেখা হলো। তবে এবার অতিথি আসনে বসে করতালিতে অভিনন্দন জানালেন তিনি বড়দের মুকুট জেতা ডেম্বেলেকে। টানা দ্বিতীয়বার কোপা জেতা ইয়ামাল শেষমেশ ব্যালন ডি'অরে থাকলেন দ্বিতীয়। একুশ বছর বয়সে এরকম ধারাবাহিকতা, নিশ্চয়ই এই যাত্রা বহুদিনের। ডেম্বেলের জন্য এ শুধু ব্যক্তিগত অর্জন নয়, এটা একটা শহরের অর্জন, একটা দলের অর্জন, একজন মায়ের অর্জন। এটা এক হতাশ প্রতিভার পুনর্জন্মের প্রতীক। ব্যালন ডি'অরের রাত তাই হয়ে উঠল চোখের জলে ভেজা কাব্যের মতো, যেখানে বিজয়ী কাঁদেন আর করতালির শব্দ ছড়িয়ে পড়ে ফুটবল বিশ্বের আকাশে। কাউসার মুজিব অপূর্ব, khela একাত্তর।